This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
এই মাসেই ঝাড়খণ্ডের একাশিটি আসনে বিধানসভা নির্বাচন রয়েছে এবং ঝাড়খণ্ডে ইতিমধ্যে যে নির্বাচনী প্রচার তা শুরু হয়ে গিয়েছে। তবে বিরোধী দল বিজেপির একমাত্র ইস্যু এখন বাংলাদেশের অনুপ্রবেশকারী এবং যা নিয়ে জল্পনা তৈরি হয়েছে। আজ সে সমস্ত নিয়ে আলোচনা করবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার, তার থেকেই জানতে চাইবো। অমলদা, মূলত BJP এই যে অনুপ্রবেশকারীদেরকে হাতিয়ার বানিয়েছে, এটা পুরনো কিছু নয়, এটা পুরনো নয়, নতুন কিছু নয়, আমরা এর আগেও দেখেছি। তবে দেখেছি মূলত সীমান্তবর্তী রাজ্যগুলোতে। ঝাড়খণ্ড তো কোনো সীমান্ত শেয়ার করে না, সেক্ষেত্রে কেন এখানে হাতিয়ার করা হলো এই অনুপ্রবেশকারীদের?
মুখ্য কারণ আর কি, আমি যদি এক কথায় বলি তাহলে এটা হচ্ছে যে জনজাতিদের সঙ্গে মুসলিম মানে মুসলিমদের একটা বিভেদ তৈরি করা। বিজেপির একটা বড় ইস্যু যেটা তারা উত্তরপ্রদেশ, বিহারে বা আরও এমনকি ঝাড়খণ্ডেও যেটা করেছে, যেটাকে আমরা বলি লাভ জিহাদ। রিসেন্টলি ওখানে BJP নেতারা প্রচার করছেন যে হিন্দু মেয়েদের তুলে নিয়ে যাবে মুসলিমরা, এটা বলতে চাইছে।
আচ্ছা,
এবং সেই মুসলিমরা কারা না, তারা হচ্ছে অনুপ্রবেশকারী, বাংলাদেশ থেকে এসছে। এখন আমি প্রথমে আলোচনা করি যে BJP এইরকম মরিয়া প্রচার কেন করছে, যেটা আমি প্রথমেই বললাম যে আদিবাসীদের সঙ্গে বাঙালি বাংলাভাষী মুসলিম সম্প্রদায়, তাদের একটা বিভেদ তৈরি করাটা বিজেপির ইলেকট্রাল গেম। এখন এই গেমটা তারা কেন নিল সেটা হচ্ছে প্রশ্ন। নিল এই জন্যে যে ঝাড়খণ্ডের যে জনসংখ্যা তার টোয়েন্টি সিক্স পার্সেন্ট হচ্ছে জনজাতি, অর্থাৎ শিডিউল ট্রাইব, ঠিক আছে। তার ফলে ঝাড়খণ্ডে যে একাশিটি আসন আছে তার মধ্যে পঁচিশটি আসন আছে যেগুলো হচ্ছে শিডিউল ট্রাইবদের জন্য সংরক্ষিত আসন। এখন ঝাড়খণ্ডে যদি কাউকে সরকার করতে হয় বা কাউকে যদি রাজনীতিতে ডমিনেট করতে হয় তাহলে ট্রাইবাল ভোটকে বাদ দিয়ে সেটা কখনোই সম্ভব হবে না। যেমন পশ্চিমবঙ্গে সংখ্যালঘুদের উপেক্ষা করে রাজনীতি করা যায়, অনেক কিছু করা যাবে, কিন্তু বিধানসভাতে সংখ্যাগরিষ্ঠ হওয়াটা কিন্তু খুব কঠিন। এমনভাবেই জনবিন্যাসটা আছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও সেটা সত্যি। আমরা যদি দু হাজার উনিশের যে বিধানসভা ভোট হয়েছিল সেটাতে দেখব যে এই পঁচিশটি আসনের মধ্যে BJP পেয়েছিল মাত্র দুটি আসন। অন্যদিকে যারা শাসক দল অর্থাৎ ঝাড়খণ্ড মুক্তি মোর্চা এবং তাদের যে জোট, এই জোটের মধ্যে আছে কংগ্রেস আছে এবং আরজেডি আছে, রাষ্ট্রীয় জনতা দল আছে, তারা বাকি সিটগুলো পেয়েছিল। তার মানে ট্রাইবাল ভোটের ওপরে যদি একটা জায়গা থেকে আমি চব্বিশ পঁচিশটা সিট পেয়ে যেতে পারি বা তেইশ চব্বিশটা পেয়ে যাই, তাহলে কিন্তু, কারণ আমাকে ফর্টি সেভেন মানে একচল্লিশটা বা বিয়াল্লিশটা সিট পেলে আমি সরকার করতে পারি, ফলে একটা জায়গা থেকে আমি যদি এই পরিমাণ আসন নিয়ে নিতে পারি তাহলে তো আমার সরকারটা আমার আমার হয়েই যায়।
এখন BJP কিছুতেই এই ট্রাইবালদের উইনওভার করতে পারছে না। প্রশ্ন হচ্ছে যে কেন পারছে না? ঠিক পাশের রাজ্য ছত্তিশগড়, ঝাড়খণ্ডের লাগোয়া বর্ডার আছে, সেখানে তো ট্রাইবালদের উইনওভার করে BJP দীর্ঘদিন সরকার চালিয়েছে। আবার আমরা জানি গত বছর তারা ওখানে সরকারে ফিরেছে, কংগ্রেস সরকারের পতন হয়ে গেল। রাজস্থানে ট্রাইবাল ভোট আছে, মধ্যপ্রদেশে ট্রাইবাল ভোট আছে, তাহলে ঝাড়খণ্ডে কেন পারছে না? তার একটা বড় কারণ হচ্ছে যে ঝাড়খণ্ডের বয়স, রাজ্যটির বয়স হচ্ছে চব্বিশ বছর। দু হাজার সালে বিহার থেকে ভেঙে ঝাড়খণ্ড রাজ্য হয়। এই চব্বিশ বছরের মধ্যে BJP তেরো বছর শাসন করেছে। ঝাড়খণ্ডের রাজনীতিতে দুটো ইন্টারেস্টিং ফিচার হচ্ছে যে কখনোই কেউ একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, সবসময় ওখানে জোট সরকার হয়েছে, BJP সরকার জোট সরকার, জেএমএম সরকার জোট সরকার। দ্বিতীয় যে ফিচারটি সেটি হচ্ছে একমাত্র দু হাজার চোদ্দো থেকে দু হাজার উনিশ এই পাঁচ বছর BJP সরকার ছিল, রঘুবর দাস তিনি BJP র নেতা, তিনি ছিলেন মুখ্যমন্ত্রী। এই পাঁচ বছর ফুল টার্ম গভর্নমেন্ট ছিল, মানে বাকি সময়গুলো এই চব্বিশ বছরের মধ্যে বাকি উনিশ বছর হচ্ছে সরকার অন্তর্বর্তী সময়তে বদলে গেছে। তাহলে একটি সরকার স্টেবল গভর্নমেন্ট ছিল ফাইভ ইয়ার্স, কিন্তু দেখা গেল যে BJP র জন্যে এই স্টেবিলিটিটা BJP র একটা বড় বিপর্যয়ের কারণ হয়ে গেছে ঝাড়খণ্ডে। কিভাবে না, ঝাড়খণ্ডে ট্রাইবালদের জন্য দুটো টেনান্সি অ্যাক্ট আছে। টেনান্সি বলতে সাধারণভাবে আমরা খুব ভাড়াটে বা ভাড়াটিয়া ব্যাপারটা বুঝি, এখানে টেনান্সি মানে কিন্তু তা নয়। এখানে টেনান্সি মানে হচ্ছে জমির ওপরে অধিকারের প্রশ্ন। একটাকে বলা হয় ছোটনাগপুর টেনান্সি অ্যাক্ট, আর একটাকে বলা হয় সাঁওতাল পরগনার টেনান্সি অ্যাক্ট। দুটো আইনে, একটা ব্রিটিশ আমলে তৈরি উনিশশো আট সালে, আর একটা স্বাধীন ভারতে উনিশশো উনপঞ্চাশ সালে তৈরি আইন। দুটো আইনেরই মূল বিষয় হচ্ছে ট্রাইবাল ল্যান্ড এক শুধুমাত্র ট্রাইবালদের মধ্যেই মানে বন্টন হবে এবং ট্রাইবালদের মধ্যে এক্সচেঞ্জ হতে পারে। কোনো নন ট্রাইবাল কখনো ট্রাইবাল ল্যান্ডের মালিক হতে পারবে না। সে কোটিপতি হতে পারে, ধনপতি হতে পারেন, পারবে না, আইনে বলা আছে এটা। রঘুবর দাস এই আইন দুটোকে চেঞ্জ করার জন্য উদ্যোগী হন। উদ্যোগটা কেন উনি নিয়েছিলেন না, ওনার ইয়ে ছিল যে ঝাড়খণ্ডে শিল্পায়ন করতে হবে, ব্যবসা বাণিজ্যের প্রসার করতে হবে, পজিটিভ কথাবার্তাই ছিল যে তার জন্য জমি নিতে হবে, তাহলে জমি ট্রাইবালদের হাতে ম্যাক্সিমাম, তাহলে সেই জমিটার আইনটাকে সংশোধন করা। এইটা ট্রাইবালরা একেবারে গ্রহণ করেনি, একেবারে গ্রহণ করেনি। এই নিয়ে বিপুল আন্দোলন হয়, প্রচুর মানুষকে ধরপাকড় করা হয়, অনেক কিছু হয়েছে। মানে বিশেষ করে দু হাজার সতেরো সালটা ছিল একটা অশান্ত, মানে অনেকটা আমাদের এখানে সিঙ্গুর নন্দীগ্রামে দু হাজার সাত সালটা যেরকম একটা চরম অশান্তি, ঠিক ওই রকম ছিল দু হাজার সতেরো। আজকের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, তিনি ছিলেন তখন ঝাড়খণ্ডের রাজ্যপাল।
উনি একজন এমন রাজ্যপাল ছিলেন যে ওনাকে কখনো BJP রাজ্যপাল বলে কেউ কখনো কটাক্ষ করেনি। তার উনি কিন্তু ওড়িশার ময়ূরভঞ্জের বাসিন্দা, সেখানকার বিধায়ক ছিলেন, ওড়িশা গভর্নমেন্টের মন্ত্রী ছিলেন। কিন্তু যখন রাজ্যপাল হয়েছিলেন, রাজভবন ছিল সকলের জন্য উন্মুক্ত। কখনো কোনো বিরোধী দল কখনো বলেনি যে রাজ্যপাল এসে বিজেপির এজেন্ডা কায়েম করছেন। উনি যেটা করেছিলেন, এই যে ট্রাইবালরা যারা আন্দোলন করছিলেন এবং তারা মূলত সাঁওতাল, তাদেরকে উনি রাজভবনে ডেকে পাঠান। ডেকে পাঠিয়ে তাদের কথা শোনেন, শোনার পরে উনি মুখ্যমন্ত্রীকে ডেকে পাঠান। মুখ্যমন্ত্রীকে উনি বলেন যে দেখুন, আপনি যে আইন সংশোধন করতে যাচ্ছেন এই ব্যাপারে আমি আমার ফিডব্যাক আপনাকে দিচ্ছি, আমি ওদের সঙ্গে কথা বলেছি, আমার মনে হয় এটা খুব স্পর্শকাতর জায়গা, এটা নিয়ে সরকারের বিচার বিশ্লেষণ করা উচিত। বাট ওনার কথাটাকে সেইভাবে গুরুত্ব দেওয়া হয়নি। তার ফলে যেটা হলো, মানে দু হাজার উনিশে যে বিধানসভা ভোটটা হলো তাতে রঘুবর দাস মুখ্যমন্ত্রী তিনি নিজেই হেরে গেলেন। যেটা আমাদের দু হাজার এগারোতে হয়েছে যে বুদ্ধদেব ভট্টাচার্য যিনি শিল্পায়ন করতে চেয়েছিলেন, জমি নিতে গেলেন, তিনিও কিন্তু যাদবপুরে হেরে গেছিলেন। তার মানে মানুষের ক্ষোভ কোন পর্যায়ে পৌঁছলে মুখ্যমন্ত্রীকেও তারা হারিয়ে দেন। এটা গেল একটা দিক। দু নম্বর দিক হচ্ছে যে তখন যারা বিরোধী দল ছিল, আজকে যারা শাসক দল গত পাঁচ বছর ধরে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, তার যে নেতা শিবু সোরেনের পুত্র হেমন্ত সোরেন, হেমন্ত সোরেন কতগুলো পজিটিভ পলিটিক্স করেছে ইয়েদের জন্যে, ট্রাইবালদের জন্য। উনি নিজেও ট্রাইবাল, উনি নিজেও সাঁওতাল। সেটা হচ্ছে যে প্রথমত উনি বলেছিলেন যে এই যে আইন সংশোধন করার চেষ্টা হচ্ছে, এটা কোনো মতে আমি আমরা করতে দেবো না। দুই উনি বলেছিলেন যে পুলিশ যে ধরপাকড়গুলো করছে, আমরা সমস্ত আমরা ক্ষমতায় এলে সমস্ত মামলা ইয়ে করে দেবো, খারিজ করে দেবো, এগুলো সমস্ত রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিত। তিন নম্বর হচ্ছে ট্রাইবালদের যে নিজস্ব ধর্ম, BJP কি করছে, ট্রাইবালদেরকে হিন্দু বলে দেখানোর চেষ্টা করে, বাট ট্রাইবালরা তারা কিন্তু নিজেদেরকে হিন্দু বলে না। তাদের যে ধর্মটি তার নাম হচ্ছে সারনা ধর্ম। সারনা একটা আলাদা ধর্ম যেখানে প্রকৃতি হচ্ছে দেবতা, ওই জন্য ওরা গাছকে পুজো করে, ওরা সূর্য, চন্দ্র, নদী, পুকুর, জলাশয়, প্রকৃতি তাকে, কারণ তাদের জীবনযাত্রাটাই প্রকৃতি নির্ভর, তাদেরকে পুজো করে। গাছ পুজো একটা বিরাট বড় উৎসব সারনা ধর্ম ধর্মাবলম্বীদের। হেমন্ত সোরেন যেটা করেন, উনি গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে চিঠি লেখেন যে এই ধর্মটাকে রেকগনাইজ করা হোক, স্বীকৃতি দেওয়া হোক। আমাদের এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু সেম জিনিস করেছেন, উনিও কেন্দ্রীয় সরকারকে লিখেছেন যে পশ্চিমবঙ্গে যে ট্রাইবালরা আছে তাদের সারনা ধর্মকে স্বীকৃতি দেওয়া হোক। এটা দিচ্ছে না BJP গভর্নমেন্ট। এখন এগুলো হয়েছে কি যে হেমন্ত সোরেন অর্থাৎ কংগ্রেস, জেএমএম, আরজেডি এদের জন্য একটা স্ট্রং পজিশন তৈরি করেছে ঝাড়খণ্ডে। BJP বুঝতে পেরেছে যে আমি যদি এই ট্রাইবাল ভোটটার মধ্যে ভাগ ভাঙন ধরাতে না পারি তাহলে আমার ফেরার কোনো চান্স নেই। ফলে আমাকে কি করতে হবে না, ও একটা সোশ্যাল কনফ্লিক্ট তৈরি করছে on the basis of religion.
এইটা হচ্ছে মূল বিষয়। এবং যাদেরকে ওখানে অনুপ্রবেশকারী বলা হচ্ছে, অনুপ্রবেশকারী যে আছে এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কোথায় নেই? কেরলে কি নেই? কেরলেও আছে। যারা অন্য দেশ থেকে এসছে, বাংলাদেশি, পাকিস্তানি বা অন্য যে দেশ থেকে, তারা কিন্তু ছড়িয়ে পড়ে, কিন্তু কোনো কোনো জায়গায় তারা স্টে করে, অনুপ্রবেশকারী আছে। কিন্তু BJP যাদেরকে বলছে তাদের একটা বড় অংশ কিন্তু পশ্চিমবঙ্গের বাংলাভাষী মুসলমান, যারা মূলত মালদা মুর্শিদাবাদ এলাকাতে বাস করতেন, যাদের জমি, বিপুল পরিমাণ জমি, ঘর বাড়ি সব গঙ্গা নদীতে ভাঙনের ফলে চলে গিয়েছিল। এবার ভাঙনের ধর্ম হচ্ছে যে ওপারে গড়ে ওঠে, এপারে ভাঙে ওপারে গড়ে ওঠে। ঝাড়খণ্ডের দিকে গঙ্গাতে বিপুল পরিমাণ মানে জমি মানে গঙ্গাতে তৈরি হয়েছে, যেখানে গিয়ে এপারে যারা ঘর বাড়ি হারিয়েছিলেন তারা ওখানে গিয়ে সেটেল করেছেন। B J P as because they are Muslim এবং বাংলাভাষী, ফলে তাদেরকে বাংলাদেশি বলে বেশি করে দেখাচ্ছে। আমি বলছি না যে এর মধ্যে বাংলাদেশি নেই, কিন্তু এই ইস্যুটাকে করেছে যাদের, যাদেরকে বলা হচ্ছে, আঙুল তোলা হচ্ছে যাদের দিকে, তারা সবাই কিন্তু বাংলাদেশি নন। তাদের মধ্যে পশ্চিমবঙ্গের বাসিন্দা বাঙালি মুসলিম সম্প্রদায়ের মানুষ আছেন। তো BJP এইটাকে চাইছে যে ট্রাইবালদের ভয় দেখাচ্ছে যে দেখো তোমরা তো, আমরা জমি নিতে গিয়েছিলাম তখন তোমরা রিভোল্ট করেছিলে, আজকে তোমাদের কি হচ্ছে, তোমাদের জমি জায়গা বাড়ি ঘর সবই তো অনুপ্রবেশকারীরা নিয়ে নিচ্ছে, এরপর তো তোমাদের মেয়ে বউদের ছিনিয়ে নেবে। যেটা লোকসভা ভোটের সময় Narendra Modi খুব বড় করে বলেছিলেন যে কংগ্রেস যদি ক্ষমতায় আসে তাহলে সেটা হবে একটা মানে কি বলে ইসলামিক রাজত্ব হবে এবং হিন্দুদের হিন্দু মহিলাদের মঙ্গলসূত্র কেড়ে নেওয়া হবে, এ ধরনের কথাবার্তা উনি বলেছিলেন। ঠিক রিপিট করা হচ্ছে ঝাড়খণ্ডে, এই এক্সপেরিমেন্টটা ঝাড়খণ্ডে তারা করছে। তুমি ঠিকই বলছিলে যে শুরুতে যে অনুপ্রবেশের ইস্যুটা মূলত হচ্ছে সীমান্তবর্তী এলাকায়, কিন্তু ঝাড়খণ্ড সীমান্ত,
এবং যেই সময় আমরা দাঁড়িয়ে এই আলোচনা করছি সেই সময় শেখ হাসিনা তিনি ভারতবর্ষে রয়েছেন, তিনি দিল্লিতে রয়েছেন এবং সেখানে দাঁড়িয়ে বাংলাদেশি অনুপ্রবেশকারীদেরকে নিয়ে আলোচনা হচ্ছে।
তিনি ভারতবর্ষে রয়েছে।
এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, শেখ হাসিনার বিষয়টি আরেকটা দিক, সেটা হচ্ছে যে এটা বোঝা যায় যে BJP তার রাজনৈতিক স্বার্থে অন্য কোনো বিষয়কে কনসিডারেশনের মধ্যে আনে না। আর শেখ হাসিনা তাকে ভারত সরকার আমাদের দেশে আশ্রয় দিয়েছে, তিনি একজন মানে রাজনৈতিক অতিথি বলা যায়, আমরা তো আশ্রয় দিয়েছি তাকে। আবার তার দেশ সম্পর্কে আমরা এমনভাবে একটা মানে পলিটিক্যাল এজেন্ডা সাজাচ্ছি যে সেটা কিন্তু আলটিমেটলি দুটো দেশের মধ্যে একটা বৈরিতার সম্পর্কই তৈরি করবে। কিন্তু এটা তো BJP র রাজনীতি, BJP তো এটা করেই থাকে, ফলে এটা তো
এখানেই জানতে চাইবো যে ঝাড়খণ্ডের ক্ষেত্রে শুধুমাত্র কি এই ইস্যুকে সামনে রাখা হচ্ছে নাকি এর কোনো বৃহত্তর পরিসরের প্রভাব পড়তে চলেছে পরবর্তীতে?
একেবারেই মানে এটা এক্সপেরিমেন্ট। এরপরে আগামী বছর নভেম্বরে, ঠিক এক বছর পর পরে বিহার বিধানসভার নির্বাচন আছে। BJP র ওখানে বিহারে সীমাঞ্চল বলে একটা এলাকা আছে যেটাকে সীমাঞ্চল বলা হয়, তা সেই সীমানার মধ্যে হচ্ছে নেপাল মূলত, সেখানে আছে যেমন পূর্ণিয়া, কাটিহার, এই যে সমস্ত জেলাগুলো যেগুলো উত্তর বিহারের অংশ, এখানে একটা বড় মুসলিম পপুলেশন আছে এবং এখানে কংগ্রেস, আরজেডি এদের একটা বড় ভোট ব্যাংক এই জায়গাটা। BJP অনেক দিন ধরে চেষ্টা করছে যে এখানকার এখানে যে যারা হিন্দু ভোট যেটা আছে সেই ভোটটাকে BJP র দিকে কনসলিডেট করা। তার জন্য ওইখানেও কিন্তু এই অনুপ্রবেশ, তারপরে মুসলিমদের বিরুদ্ধে আরও যত রকম বিদ্বেষমূলক প্রচার BJP করে থাকে সেগুলোর একটা রিপিটেশন। এবং এই মানে একজন কেন্দ্রীয় মন্ত্রী তিনি ওই এলাকায় একটা মানে কি বলে অভিযান যাত্রা মতো করছেন, সেখানেও কিন্তু মূলত মুসলিমদের বিরোধী কথাবার্তা প্রবলভাবে আসছে। ফলে বোঝা যাচ্ছে যে ঝাড়খণ্ডের পর BJP এক্সপেরিমেন্টটা এরপরে বিহারেও করবে ওই অংশটাতে, যেখানে কমান্ডটা পুরোটা আরজেডি এবং কংগ্রেসের হাতে বা অ্যান্টি BJP ফোর্সের হাতে, সেখানে BJP কিন্তু এই অনুপ্রবেশের রাজনীতিটাকে নিয়ে আসবে এরপরে। যে এখানেও যে মুসলিম পপুলেশন এত বেড়ে গেছে, এর একটা বড় অংশ হচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারী, কারণ বাংলাদেশ ওখান থেকে ওরা দূরেও নয়, একেবারেই কাছে বলা যায়। সো মানে অফিসিয়ালি বর্ডার না থাকলেও দেশটা একেবারেই কাছে, এটা ওখানে খাওয়াতে সুবিধা হবে। এরপরে দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে ভোট, ফলে ঝাড়খণ্ড হয়ে বিহার হয়ে পশ্চিমবঙ্গে ইস্যুটাকে আরও পল্লবিত করা হবে। ইস্যুটা পশ্চিমবাংলাতে আছে, আরও পল্লবিত করা হবে যে অনুপ্রবেশ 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 এই যে বিষয়টি। তার কারণ BJP সবসময় যেটা দেখে যে কখন কোন ইস্যুটা বাজারে চলতে পারে। এই মুহূর্তে BJP র একটা বড় পলিটিক্যাল ক্রাইসিস হচ্ছে যে তাদের হাতে খুব নতুন কোনো এজেন্ডা নেই, that's why তারা পুরনো এজেন্ডায় ফিরে যাচ্ছে। এই যে সিএএ নিয়ে এত কিছু করলো, খুব একটা দাঁড় করাতে পারেনি জিনিসটাকে। ফলে তারা দেখছে যে অত আইনি জটিলতায় গিয়ে মানুষকে বোঝানোও যাচ্ছে না জিনিসটা, তার থেকে অনুপ্রবেশ অনেক ভালো সহজ বিষয়, লোকেরা বা বোঝে, হিন্দিতে বলো ঘুষপেটিও সবসময় ইয়ে। যার ফলে ঝাড়খণ্ডে যেটা হয়েছে, প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী BJP র যে দুটি জাগ্রত হিন্দুত্বের মুখ, তারা দুজনে মিলে ওখানে এইটা নিয়ে প্রচুর প্রচার করছেন এবং জনজাতিদের বলছে যে দেখো তোমাদের সব কিন্তু বাংলাদেশে অনুপ্রবেশকারীরা নিয়ে নেবে। আমার যেটা অনুমান যে এটার রুট ম্যাপটা হচ্ছে ঝাড়খণ্ড, ঠিক এক বছর পরে হচ্ছে বিহার বিধানসভার ভোট, আর তার ঠিক ছ মাসের মাথায় বা পাঁচ মাসের মাথায় রাদার দু হাজার ছাব্বিশের এপ্রিল মে মাসে হচ্ছে পশ্চিমবঙ্গের ভোট। ফলে জিনিসটাকে এই ছকে বাঁধা হয়েছে, মানে সুদূর প্রসারী পরিকল্পনাটা ঠিক এই রকম। ফলে ওই যেটা বললাম যে অনুপ্রবেশকে আবার পুনরায় ফিরিয়ে এনে ততদিনে কিন্তু ইস্যুটাকে অনেক বেশি পল্লবিত করা হবে। হ্যাঁ, এবং এই যে মিঠুন চক্রবর্তী যেভাবে মুসলিমদের সম্পর্কে কিছু বিদ্বেষমূলক কথাবার্তা বলেছেন, প্রকাশ্যে বলেছেন, এটা থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যে আগের নির্বাচনগুলোতে লোকসভা ভোট বা দু হাজার একুশের যে বিধানসভা ভোট, সেখানেও দেখা যাচ্ছে যে মুসলিমরা মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছেন এটা যেমন ঠিক, আবার হিন্দুরা দেয়নি এটাও কিন্তু নয়। BJP এখনো পর্যন্ত মুসলিম ভীতি দিয়ে হিন্দু ভোটের টোটাল কনসলিডেশন পশ্চিমবঙ্গে করতে পারেনি। ফলে তারা আবার এই জন্য অনুপ্রবেশটাকে ফেরাবে, বড় করে ফেরাবে। ফলে টার্গেট কিন্তু পশ্চিমবঙ্গ, কারণ ঝাড়খণ্ডে তো তারা সরকার গড়েছে, আরেকবার করার চেষ্টা করবে। বিহারে তো তারা সরকারে আছেই, থেকে যাওয়ার চেষ্টা করবে, বা আগামী দিন হয়তো বিহারের বিজেপির মুখ্যমন্ত্রী হবে। কিন্তু পশ্চিমবঙ্গটা তো তাদের একটা বড় টার্গেট, যে কারণ ওড়িশা নিয়ে নিয়েছে, পশ্চিমবঙ্গের চারপাশে এখন BJP.
আর সেইভাবে পশ্চিমবঙ্গে প্রভাব ফেলতেও পারেনি BJP এখনো পর্যন্ত।
না, ওই যে যেটা বলছিলাম যে মুসলিম ভোটটাকে যদি উপেক্ষা করে, মানে দুটো জিনিস হতে পারে, এক হচ্ছে যে কোনোভাবে উপেক্ষা না করে ভোটে যাওয়া, আরেকটা হচ্ছে টোটাল হিন্দু ভোটের কনসলিডেশন। এইখানে বিজেপিকে একটা বড় সমস্যায় ফেলেছে mamata banerjee, সেটা হচ্ছে যে হিন্দুদের যে গরিব অংশ, মধ্যবিত্ত অংশ, তারা এখনো পর্যন্ত তৃণমূলের সঙ্গে আছেন। ফলে হিন্দু ভোটটা টোটালি কিন্তু BJP টানতে পারছে না। কিন্তু আমি যেটা বলছিলাম যে একটা পরিস্থিতি তারা তৈরি করছে, ওড়িশায় চলে এলো, আসামে তো দু হাজার ষোলোতেই BJP সরকার চলে এসছে, বিহারে তো জোট সরকারে BJP আছে, ঝাড়খণ্ডে তারা তেরো বছর রাজত্ব করেছে। ফলে পশ্চিমবঙ্গকে কিন্তু BJP শাসিত রাজ্যের রাজ্য দিয়ে ঘিরে ফেলা হচ্ছে। ফলে ছাব্বিশে টার্গেট হচ্ছে, চরম টার্গেট হচ্ছে পশ্চিমবঙ্গটাকে গেরুয়া করে নেওয়া।
একদমই। তেরোই নভেম্বর এবং বিশে নভেম্বর দুই দফায় ঝাড়খণ্ডে বিধানসভা নির্বাচন রয়েছে। এখন দেখার বিষয় এই নির্বাচনে কতটা ফলপ্রদ হয় বিজেপির কাছে, অর্থাৎ এই স্ট্র্যাটেজি কোনোভাবে কাজে লাগাতে পারে কিনা গেরুয়া শিবির, সেদিকে নিশ্চয়ই আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।